আমরা জানি যে মানুষটি সারা জীবন সত্যকে খুঁজেছেন, আবার সত্যকেই প্রাণ দিয়ে ভালোবেসেছেন, তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তার জীবন কোনো দার্শনিক পুস্তক নয়, একেবারে জীবন্ত দার্শনিকতা। শ্রী রামকৃষ্ণদেবের সবচেয়ে গভীর বার্তা হলো যত মত তত পথ। তিনি নিজে হিন্দু, ইসলাম, খ্রিস্ট সব ধর্মের উপাসনা করে দেখেছেন, আর শেষে বলেছেন, ঘরের সব দরজা দিয়ে যেমন একই ঘরে পৌঁছানো যায়, তেমনি সব ধর্মের পথেই পাওয়া যায় একই ঈশ্বরকে। তিনি বলতেন, ঈশ্বরকে পেতে হলে মানুষকে শিশুর মতো পবিত্র হতে হবে, বাইরের রীতি নয়। আসল সাধনা হলো মনের লোভ, কাম, অহংকারকে জয় করা। যার হৃদয় সৎ, প্রেম ও পূর্ণ, ঈশ্বর তার সঙ্গেই থাকেন। ঠাকুর বলতেন, ভক্তি হলো সবার পথ। তিনি কখনো তর্ক, বিদ্বেষ বা প্রমাণের পথে যাননি। তিনি বারবার একটা কথাই বলতেন, যে প্রেম করে, যে কাঁদে, সেই ঈশ্বরকে পায়। এই ভক্তি কিন্তু দুর্বলতার বহিঃপ্রকাশ নয়, এটা আত্মসমর্পণের শক্তি। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছে কালী ছিলেন শক্তির উৎস। তিনি বলতেন, মাই সব করেছেন, আমাকে দিয়ে করাচ্ছেন। এই উপলব্ধি তাকে করে তুলেছিল সম্পূর্ণ নিরহংকার আর নির্ভীক। তার দর্শনের কেন্দ্রবিন্দুতে ছিল দয়া, প্রেম ও সত্য। তিনি বলতেন, সত্য বলো, দয়া করো। এই হলো ধর্মের সারাংশ। মানুষ সম্পর্কে তিনি একটি অমর বাণী রেখে গেছেন, মানুষকে ভালোবাসো, এটাই সর্বোচ্চ সাধনা। শ্রী রামকৃষ্ণদেব জীবনে কোনো জটিল তত্ত্ব দেখাননি বা মানুষের সামনে রাখেননি। তিনি শিখিয়েছেন, সরল হও, সত্য হও, ভালোবাসো, ঈশ্বর তোমার কাছেই আছেন। আজও তাঁর দর্শন আমাদের মনে করিয়ে দেয়, যুগ পাল্টায়, মানুষ পাল্টায়, কিন্তু সত্য, ভক্তি আর প্রেমের পথ কখনো পূরণ হয় না।
আজ শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আমাদের এটাই ছিল নিবেদন। শরণম বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর আবেদন রাখছি, এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে ঠাকুর সম্পর্কে যদি কিছু আপনাদের বলার থাকে তা সেটা কমেন্টে জানাবেন, জানালে আমরা উপকৃত হব এবং জনমানসে এই যে বার্তা আপনারা দিলেন সেই বার্তা পৌঁছে দেবার চেষ্টা করব। আমাদের তরফ থেকেও চেষ্টা থাকবে যাতে করে ঠাকুরের ভাবনা, চিন্তা, দর্শনের ওপর আমরাও আলোকপাত করতে পারি। সবাই ভালো থাকবেন, ঠাকুরের আশীর্বাদ সবাইকে ধন্য করুক, সবার ওপর বর্ষিত হোক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।